সুপ্রভাত বন্ধুরা, আজকে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। এই মুহূর্তে আমি আছি ঘাঙ্গরিয়াতে। এখন ঘাঙ্গরিয়া গুরুদ্বারা থেকে বেরোলাম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে Valley Of Flowers.
ভারতবর্ষের উত্তরাখণ্ড রাজ্যে হিমালয়ের কোলে প্রাকৃতিক দুর্লভ ফুলের সাম্রাজ্য পৃথিবী বিখ্যাত এই Valley Of Flowers, বা স্থানীয় ভাষায় Phool O Ki Ghati বলা হয়। গত দুটো পর্বে আপনাদেরকে দেখিয়েছি হরিদ্বার স্টেশন থেকে কিভাবে গোবিন্দঘাট এবং গোবিন্দঘাট থেকে বারো কিলোমিটার হেঁটে ঘাঙ্গরিয়া পৌঁছেছিলাম। এই দুটো পর্বের ভিডিও আপনারা না দেখে থাকলে দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিলাম।
আমরা এই মুহূর্তে আছি টোটাল পাঁচজন মেম্বার। চলুন আস্তে আস্তে যাওয়া যাক Valley Of Flowers দেখতে।
আমাদের টিম মেম্বাররা তখন মনে একরাশ উদ্দীপনা নিয়ে এগিয়ে চলল। চারিদিকে পাহাড়ে ঘেরা, মাঝের একটা অংশ ঘাঙ্গরিয়া। এই ঘাঙ্গরিয়া হল Valley Of Flowers এবং হেমকুন্ড সাহেব যাওয়ার বেস ক্যাম্প। আমরা হেঁটে যেতে যেতে দেখলাম প্রচুর যাত্রী এ পথে যাত্রা শুরু করেছেন, কেউ হেমকুন্ড সাহেবের উদ্দেশ্যে, কেউ বা ভ্যালি অফ ফ্লাওয়ার্সের উদ্দেশ্যে।
এই যে রাস্তাটা উঠে যাচ্ছে, এই একটা রাস্তায় কিন্তু হেমকুন্ড সাহেব এবং Valley Of Flowers ওই দিকেই যাচ্ছে। কিছু দূর এগোনোর পর তারপর রাস্তাটা দুভাগে ভাগ হয়ে যাবে। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য। চলুন যত ওপর দিকে উঠব এই প্রাকৃতিক সৌন্দর্য তত বেশি পাবো। আস্তে আস্তে হেঁটে হেঁটে উঠতে হবে, খুব চড়াই রাস্তা। Valley Of Flowers ঘুরে যেতে
नहीं जाते सर, ओनली पिट्टू पालकी जाती है।
এখানকার প্রকৃতিকে মুগ্ধ নয়নে দেখতে দেখতে আস্তে আস্তে হাঁটা শুরু করলাম।
কিছুটা এগোতেই একটু ওপর থেকে ঘাঙ্গরিয়াকে আলাদা এক রূপে দেখতে পেলাম। সবাই ধীর পায়ে সামনের দিকে এগিয়ে চলেছেন।
বেশি না, অল্প একটু এগিয়ে আসার পরেই রাস্তাটা এখান থেকে দুভাগে ভাগ হচ্ছে। এই বাঁ দিকে চলে যাচ্ছে ভ্যালি অফ ফ্লাওয়ার্স বা Phool O Ki Ghati, আর ডান দিকে চলে যাচ্ছে হেমকুন্ড সাহেব। এই যে দেখুন।
আমরা এবারে বাঁদিকের রাস্তা ধরলাম।
কি গো, কিরকম লাগছে বলো?
খুব ভালো,
ডাক্তারবাবু?
সম্পূর্ণ গাছে ঢাকা জঙ্গলময় পরিবেশের মধ্যে দিয়েই আমাদের এই চলার পথ। দেখলাম আজ অনেক যাত্রী এসেছেন ভ্যালি অফ ফ্লাওয়ার্স দেখার জন্য। আমাদের চলার পথ কিন্তু ঠিক এই রকমই, তাই সব সময় নিচের দিকে তাকিয়ে চলতে হয়। রাস্তাও বেশ সরু, দুজন পাশাপাশি যেতে অসুবিধাই হয়। কিছু দূর এগোতেই ফরেস্ট অফিস পড়ল।
ঘাঙ্গরিয়া গুরুদ্বারা থেকে প্রায় ছশো মিটার মতন আসার পরে এখানে হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস পড়বে। এখানে দুশো টাকা মাথা পিছু জমা করে একটা টিকিট নিতে হবে। ওই টিকিট দেখিয়ে তবেই কিন্তু ভ্যালি অফ ফ্লাওয়ার্সে ঢোকা যাবে। চলুন আমরা টিকিটটা কেটে নিই। যাও যাও, আধার কার্ড দাও।
এখানে সমস্ত যাত্রীর সচিত্র পরিচয়পত্র দেখিয়ে টাকা জমা করার পর এই রকম একটা মানি রিসিটই হলো ভ্যালি অফ ফ্লাওয়ার্সের এন্ট্রি টিকিট। এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সে প্রবেশের জন্য ভারতীয়দের জন্য দুশো টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য পাঁচশো টাকা এন্ট্রি ফিস জমা করতে হয়।
पिट्टू आपका आ, कितना लेते हो वैली ऑफ फ्लावर्स?
नहीं, कितना वेट देख के होगा?
धरो सिक्सटी के जी।
सिक्सटी सिक्सटी के जी।
हाँ,
कौन है कौन है?
कितना लेते हो?
सिक्सटी के जी का आपको पड़ेगा तीन हजार।
तीन हजार जाने का, जाना आना।
जा, जाना जाना।
बस। हाँ हाँ हाँ,
আমরা গেটের দিকে এগোতেই টিকিট চেক হলো।
এই হচ্ছে ভ্যালি অফ ফ্লাওয়ার্সে ঢোকার জন্য একমাত্র গেট। চলুন যাই।
ঢুকে পড়লাম গেট দিয়ে। কিছু দূর এগোনোর পরেই দেখলাম চারিদিকে বড় বড় পাহাড়ের মধ্যে দিয়ে আমাদের চলার পথ। মনে মনে ভাবছিলাম, না জানি এই রকম কতগুলো পাহাড় আজ আমাদের অতিক্রম করতে হবে।
এরপর ছোট বড় পাথর ছড়ানো পথে সরু একটা সাঁকোর ওপর দিয়ে সাবধানে একটা জলধারা পেরিয়ে এলাম। ডান দিকেতে দেখলাম পাহাড়ের ওপর দিক থেকে সাদা দুধের মতন জলধারা লাফাতে লাফাতে সামনের দিকে নেমে চলেছে। আমাদের যেতে হবে ডান দিকের এই পথ ধরে আরও ওপর দিকে।
মাথায় জাস্ট একটা টুপি দিয়ে নিয়েছি, যদি ঠান্ডা হাওয়াটা লাগে তাহলে যেন না লাগে, ব্যাস।
এবারে একটা পাথর থেকে আরও একটা পাথরে পা দিয়ে চড়াই পথে এগোতে থাকলাম। খুবই সরু এই পথ। এ পথে চলার জন্য ভালো গ্রিপ থাকা জুতোর খুব দরকার, কারণ প্রতিটা সময় পা স্লিপ করতে থাকে। একটু এগোতেই আস্তে আস্তে ফুলের দেখা পেতে শুরু করলাম। এই পথে চলতে যেরকম পরিশ্রম, আর একটু দাঁড়াতেই প্রকৃতি তার অপূর্ব সৌন্দর্যের ডালি আমাদের চোখের সামনে মেলে ধরে আমাদের সমস্ত ক্লান্তিকে দূর করে দিল। আমিও নিষ্পলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলাম। কিছুটা পরে আবার হাঁটা শুরু করলাম। কিছুটা এগোনোর পরেই এক সাবধান বাণীর বোর্ড চোখে পড়ল।
রাস্তা যেরকম সুন্দর সেরকম কিন্তু দুর্গম। তবে এখানে কিন্তু ভাল্লুকের উপদ্রব আছে, সেটা কিন্তু বোর্ডেও দিয়ে দিয়েছে। চলুন সামনের দিকে এগোনো যাক।
আরও কিছুটা এগোনোর পরেই বাঁদিকে দেখা পেলাম পুষ্পাবতী নদীর। পাহাড়ের নিচ দিয়ে বয়ে চলা এই পুষ্পাবতী নদী ও পাহাড়কে ফ্রেমে বাঁধানো ছবির মতন সুন্দর লাগছে। এই পুষ্পাবতী নদী তিপ্রা গ্লেশিয়ার থেকে উৎপন্ন হয়েছে। পৌরাণিক কথা অনুসারে পাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় এখানে আসেন। তখন এই নদীর জলধারাতে ফুল বয়ে যাওয়া দেখে তারা এই নদীর নাম পুষ্পাবতী দিয়েছিলেন। এই পুষ্পাবতী নদী ঘাঙ্গরিয়ার কাছে হেমকুণ্ড গঙ্গার সাথে মিলিত হয়ে লক্ষণগঙ্গা নাম নিয়ে সামনের দিকে এগিয়ে গিয়ে অলকানন্দা নদীর সঙ্গে মিলিত হয়েছে।
এবারে আমরা লোহার পুল দিয়ে পুষ্পাবতী নদীকে পার করে এলাম। আজকের এই ভ্যালি অফ ফ্লাওয়ার্স যাত্রাপথের ভিডিও আপনাদের কীরকম লাগছে অবশ্যই একটা কমেন্ট বক্সে মতামত জানাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে নতুন নতুন তীর্থক্ষেত্রে ছুটে চলার জন্য। নদীর গা ঘেঁষে সরু এইরকম একটা জায়গা দিয়ে আমাদের যেতে হবে। প্রকৃতির এই মন ভোলানোর রূপ মাঝে মাঝেই আমাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে।
জীবিতকালে স্বর্গদর্শন বোধহয় এটাকেই বলে। এখানকার যা প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। প্রতিটা মুহূর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হচ্ছে যেন প্রচুর ছবি তুলি। প্রকৃতিকে যেভাবে নিজেকে অনুভব করছি, চেষ্টা করছি সবাই যেন তার কিছুটা হলেও অনুভব করতে পারে। চলুন সামনের দিকে যাওয়া যাক।
এইভাবে বেশ কিছুক্ষণ এখানে সময় কাটানোর পর এগিয়ে চললাম এই রকম খাড়া পথ ধরে।
ए यात्रा कैसा लग रहा है?
बहुत बढ़िया।
आप कहाँ से?
हम तो है बिहार से, रहते दिल्ली में है।
दिल्ली में।
आप लोग ये कोलकाता, कोलकाता में हम सोलह साल रहा।
कोलकाता। वाह, बहुत बढ़िया।
यूनाइटेड बैंक का काम करता था।
अब आपका उम्र कितना हो गया?
मेरा उम्र सिक्सटी टू।
Sixty two.
हाँ।
ठीक है, बढ़िया बढ़िया।
উঁচু নিচু আলগা পাথর বেছানো এই রকম সিঁড়িপথ ধরে উঠতে থাকলাম ওপর দিকে। চারিদিকে ঘন সবুজ গাছেদের মধ্যে দিয়েই আমাদের চলার পথ। এ পথে চলতে চলতে পুষ্পাবতী নদীর জলধারার শব্দের সঙ্গে নাম না জানা কত কীটপতঙ্গের ডাক একসঙ্গে শোনা যায়।
দারুণ হচ্ছে, দারুণ। জাস্ট পাগুলো আমার ফেটে যাচ্ছে যন্ত্রণায়। Full of adventure,
হ্যাঁ, রাস্তা বলে কিছু নেই, শুধু পাথর আর বোল্ডার।
excellent.
চলার পথ যতই কঠিন হোক না কেন, কিছু সময় দাঁড়িয়ে এই রকম প্রাকৃতিক সৌন্দর্য দেখলেই নিজের মন প্রাণ সতেজ হয়ে যায়।
একটু বিশ্রাম নিয়েই আবার হাঁটা শুরু। গাছের পাতার বৈচিত্র্যময় সবুজ রঙের মধ্যে দিয়ে চলতে চলতে ভাবছিলাম, এই বর্ষার সময় গাছেরা কত প্রাণবন্ত থাকে, কতটা সজীব থাকে, সেটা এখানকার বর্ণময় গাছের পাতাদের দেখলেই বোঝা যায়। এইভাবে আরও কিছুটা ওপরের দিকে
ও এগোতে এগোতে পাহাড়ের ঢালে একটা ভুজপত্র গাছ দেখতে পেলাম। এইটা হচ্ছে ভুজপত্র গাছ, এই যে দেখুন। আর ওপর দিকটায় দেখুন, এই যে ওপর দিকে যে কাগজের মতন খোলসগুলো ছাড়ছে, এটা দিয়েই কিন্তু আগেকার দিনে কাগজের কাজটা হতো। পুরাণকালে যখন কাগজ ছিল না, তখন এই ভুজ গাছের যে ছাল, সেই ছালের ওপরেই কিন্তু সমস্ত কিছু লেখা হতো।
আরও কিছুটা ওপরে ওঠার পর নিচের দিকে তাকিয়ে দেখলাম কতটা কম রাস্তায় কতটা ওপর দিকে উঠতে হচ্ছে। এইভাবেই সামনের দিকে এগিয়ে চললাম।
মজা, এটাই হচ্ছে অ্যাডভেঞ্চার, খুব ভালো লাগছে।
জুলাই মাসের শেষ আর আগস্ট মাসের শুরুতে এই সময় ভ্যালি অফ ফ্লাওয়ার্সের সবথেকে বেশি মানুষজন আসেন ফুল দেখার জন্য। এই সরু রাস্তাতে লাইন পড়ে গেছে এগোনোর জন্য। আমিও আশপাশের পরিবেশকে দেখতে দেখতে এগোতে থাকলাম।
অপূর্ব, অপূর্ব জায়গা।
है ब्यूटीफुल है।
हाय।
कहाँ से आप?
सूरत।
सूरत गुजरात।
कितना आदमी लोग है एक साथ?
पंद्रह।
फिफ्टीन।
फिफ्टीन।
या ऊपर।
सब कहाँ है?
सब अभी आगे पीछे है, थोड़े थोड़े आगे पीछे है।
जाने कैसा लगा?
हाँ,
मजा।
मजा है।
बहुत मजा आया।
এর পরের থেকে পাহাড়ের গায়ে আমরা বিভিন্ন প্রজাতির ফুল দেখতে পেলাম।
ফ্লাওয়ার্স, চারিদিকে ফুল, চারিদিকে, যেখানে দেখ।
এরপর আমরা দূর থেকে ভ্যালি অফ ফ্লাওয়ার্সের প্রধান ভ্যালিটাকে দেখতে পেলাম। আবারও নতুন উদ্যমে হাঁটা শুরু হলো। পথের অবস্থা তো দেখতেই পাচ্ছেন।
এই যে দেখুন আমাদের যাওয়ার রাস্তা, ওপর দিকে তাকালেই মাথা ঘুরছে, তবে মজা আছে কিন্তু এ রাস্তায় চলে। চলুন যাওয়া যাক।
সামনের পথ উঁচু পাহাড়ের দিকে উঠে গেছে, আর ডান দিকে এই রকম খাদ। ভগবানের নাম করতে করতে অনেকটাই ওপর দিকে উঠে একটু বিশ্রাম। এবারে একটু চলার পরেই নিচের দিকে নামতে থাকা। চারিদিকে রয়েছে ভুজ গাছ। খুব সাবধানে পাথর থেকে পাথরে পা দিয়ে নিচের দিকে চললাম। এই পথে চলতে পায়ে বেশ জোর লাগে।
অবশেষে আমরা কিন্তু এই ভ্যালিটাকে দেখতে পাচ্ছি এখান থেকে। এখনো ভ্যালিতে পৌঁছে উঠিনি। এই সামনে এই সরু এখন একটা সমতল রাস্তা দেখতে পাচ্ছি, এই রাস্তা ধরে তারপরে আমাদের যেতে হবে। অনেকটা চড়াই ওপরে উঠেছি, চলুন যাওয়া যাক।
পথের মাঝে একটা ঝর্ণা পড়ল, সবাই এখান থেকে জল ভরে নিল। ঘাঙ্গরিয়া থেকে এই সাড়ে চার কিলোমিটার পথে কোনো দোকান নেই। এই ঝর্ণার জলই খাওয়ার জন্য একমাত্র ভরসা। আমি মন প্রাণ ভরে জল খেয়ে আবার হাঁটা লাগালাম। পাহাড়ের এই ঠান্ডা এত সুন্দর জল পান করে শরীরটা আরও চাঙ্গা হয়ে উঠল। বড় বড় পাথরের টুকরো বেছানো পথে খুব সাবধানে হেঁটে চললাম। আবার একটু দাঁড়িয়ে প্রকৃতির এই অপূর্ব রূপ দু চোখ ভরে দেখে নিচ্ছিলাম।
পেয়েছো?
রাস্তার পাশেই ছোট ছোট কত ফুল ফুটে আছে।
আমি নিয়ে নিচ্ছি এটা।
ও হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে রাখি, পৃথিবী বিখ্যাত এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সে কিন্তু বড় বড় কোনো ফুল পাওয়া যায় না। এখানে প্রায় ছশো ধরনের দুর্লভ প্রজাতির ফুল পাওয়া যায়। এইভাবেই হাঁটতে হাঁটতে চারিদিকে স্বর্গীয় প্রাকৃতিক সৌন্দর্যকে অনুভব করতে করতে এসে পৌঁছালাম এক পাহাড়ি ঝোড়ার সামনে। পাহাড়ের ওপর থেকে দুরন্ত গতিতে নেমে আসা জলধারার রূপ সত্যিই অবর্ণনীয়। শুধু এই জলধারার পাশে বসে তার নৃত্যের ছন্দ অনুভব করতে হয়। এবারে আস্তে আস্তে এর ওপরে সাঁকো দিয়ে জলধারা পেরিয়ে এলাম। প্রকৃতি এখানে তার নিজস্ব মহিমায় রয়েছে। ওপরে নীল আকাশ, তার নিচে গাছেদের প্রতি কটা ডালে ফুটে রয়েছে রং বেরঙের বিভিন্ন প্রজাতির ফুল।
এই পৌঁছে গেছি ভ্যালি অফ ফ্লাওয়ার্সে, অর্থাৎ Phool O Ki Ghati. অপূর্ব জায়গা। এই দেখুন, এই দিকটাতে চারিদিকে শুধু ফুলে ফুল, বিভিন্ন প্রজাতির, বিভিন্ন কালারের, বিভিন্ন গন্ধের ফুল ফুটে রয়েছে। অপূর্ব লাগছে।
চারিদিকে পাহাড়ে ঘেরা, মাঝে বিরাট বড় একটা ভ্যালি, যেখানে আমার সামনে, পেছনে, ডান দিকে, বাঁদিকে, অর্থাৎ চারিদিকে সবুজের সমারোহের মাঝে বিভিন্ন রং বেরঙের ফুল ফুটে রয়েছে। এখানে Himalayan cinquefoil, Himalayan balsam, flesh flower, রতিঝাড়ি, bell flower, এছাড়াও অনেক রকমের ফুল দেখতে পাওয়া যায়। এখানে এসে বিভিন্ন রং বেরঙের ফুল দেখে অবাক হয়ে যাচ্ছি। এই ভ্যালি অফ ফ্লাওয়ার্স সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার ছশো আটান্ন মিটার উঁচুতে প্রায় চার কিলোমিটার লম্বা এবং দু কিলোমিটার চওড়া বড় এক পাহাড়ি উপত্যকা। উনিশশো একত্রিশ সালে কয়েকজন ব্রিটিশ পর্বতারোহী মাউন্ট কামেট অভিযান থেকে ফেরার পথে পথ হারিয়ে ফুলে ভরা এই উপত্যকাকে আবিষ্কার করেন এবং তারপর থেকেই এর নাম দেওয়া হয় Phool O Ki Ghati. পরবর্তীকালে দু হাজার চার সালে ভ্যালি অফ ফ্লাওয়ার্স ন্যাশনাল পার্ককে ইউনেস্কো একটি হেরিটেজ পার্ক হিসেবে স্বীকৃতি দেয়।
আজকের এই ভ্যালি অফ ফ্লাওয়ার্সের ভিডিও আপনাদের কীরকম লাগছে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন, অনুরোধ রইল। আপনাদের প্রতি কটা কমেন্ট আমার নতুন ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। ঠান্ডা হাওয়ার সাথে নানান ধরনের ফুলের গন্ধ আর চোখের সামনে এই প্রকৃতি আমাকে স্বর্গীয় এক অনুভূতি এনে দিল। এই অনুভূতি ভাষা দিয়ে প্রকাশ করার মতন নয়। শুধু একটা কথাই আপনাদেরকে আমি বলতে পারি, আমার মনে হয়েছিল আমি যেন সত্যিই স্বর্গরাজ্যে এসে পৌঁছেছি। এই স্বর্গীয় পরিবেশে অনেকক্ষণ কাটানোর পর বেলা দেড়টা নাগাদ বেরিয়ে পড়লাম ঘাঙ্গরিয়াতে ফেরার জন্য। জীবনের অনেক দিনের চাহিদা আজ পূর্ণ করে মনে পেলাম এক স্বর্গীয় শান্তি। স্বয়ং মহাদেবকে এই পূর্ণভূমিতে দাঁড়িয়ে প্রণাম জানালাম। সত্যি তিনি না চাইলে বোধহয় এই পথে আসা সম্ভবই হতো না। সবই তার কৃপা।
এখন বাজে বেলা সাড়ে তিনটে। আমরা Valley Of Flowers দর্শন করে এই সবাই মিলে এখন নেমে এলাম, কারণ ওপরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো তখন বেলা দেড়টার থেকেই টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, মাঝখানে একটু জোরেও পড়লো। আজকের ভিডিও আপনাদের কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।